আদম আলাইহিস সালাম এর ঘটনায় কতিপয় উপদেশ। হযরত আদম আলাইহিস সালাম এর ঘটনায় অসংখ্য উপদেশ রয়েছে, যার মধ্যে আমি কয়েকটি উল্লেখ করব। এক, হযরত আদম আলাইহিস সালাম হিকমতসমূহের রহস্য অগণিত, মানুষের পক্ষে সেসব রহস্য সম্বন্ধে অবহিত হওয়া অসম্ভব। তাই তো দেখা যায় আল্লাহর ফেরেশতারা উক্ত পর্যায়ের সান্নিধ্যপ্রাপ্ত হওয়ার পরেও আদম আলাইহিস সালামকে খলিফা করার রহস্য সম্বন্ধে কিছুই অবগত হতে পারেনি এবং এ ব্যাপারটি পূর্ণ তথ্য সম্মুখে না আসা পর্যন্ত তারা বিস্মিত ছিলেন। দুই, আল্লাহর দয়ার কোনো তুচ্ছ পদার্থের প্রতি পড়লেও তা শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর এবং মহাসম্মানিত হতে পারে এবং মহত্ব ও বুজুর্গি লাভ করতে পারে। তিন, যদি মানুষকে সর্বপ্রকারের বুজুর্গি প্রদান করা হয়েছে, তারপরও তার সৃষ্টিগত স্বভাবজাত দুর্বলতা স্বস্থানে পূর্ণরূপ বহাল রয়েছে। তাই মানুষের মধ্যে মানুষসুলভ সেই সৃষ্টিগত ত্রুটি রয়েছে, যে দুর্বলতার কারণেই হযরত আদম আলাইহিস সালাম এর উচ্চ মর্যাদা ও পদ লাভ সত্ত্বেও ইবলিশের ধোঁকায় পতিত হয়েছে। চার, অপরাধী হয়েও মানুষের অন্তর তওবা ও অনুতাপের প্রতি ঝুঁকে পড়ে, তার জন্য আল্লাহ পাকের রহমতের দ্বার উন্মুক্ত, তার দরবার পর্যন্ত পথে পৌঁছতে নিরাশার আধার বাধা সৃষ্টি হয় না। অবশ্যই খাঁটি তওবা ও সত্যিকারে অনুতাপ সকল বাধার দ্বার উন্মুক্ত করে দেয়। তার সমুদয় বংশধরের জন্য ক্ষমা ও রহমতের দয়া খুলে যায়। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে রাসূল, আপনি লোকদেরকে বলে দিন যে আল্লাহ পাক ঘোষণা করেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করিয়াছ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন। তোমরা কেবল তওবা ও অনুতাপের সাথে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি বড়ই ক্ষমাশীল ও দয়াবান।
সূরা জুমার আয়াত 53। আল্লাহর সাথে বেয়াদবি। 5। আল্লাহর সাথে বেয়াদবি করা এবং তার দ্রোহিতা হওয়া বড় হতে বড় নেক ও সৎ কর্মকে ধ্বংস করে দেয় এবং স্থায়ী অপমান ও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ইবলিশের ঘটনা তার বড় প্রমাণ। আল্লাহর সাথে বেয়াদবি ও তার বিদ্রোহ করার ফলে তার হাজার হাজার বছরের ইবাদত কী দশা হয়েছে তা নিঃসন্দেহে লক্ষণীয়। সেজন্য আল্লাহ তাআলা বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, অর্থাৎ সুতরাং উপদেশ লাভ করো হে চক্ষু বিশিষ্ট ব্যক্তিরা। এর থেকে আমাদের কি উপদেশ গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা বলিয়াছেন যে কি উপদেশ? হযরত আদম আলাইহিস সালাম থেকে যে কথাগুলো আমরা শুনে আসছি, জানতেছি, আদম আলাইহিস সালামের জীবনী থেকে, ইতিহাস থেকে, কোরআন হাদিস থেকে, এতে অনেক শিক্ষণীয় বিষয় আছে, অনেক উপদেশ আছে। আমরা এই ভালো দিকগুলো অর্জন করে দুনিয়া আখিরাতের শান্তি, দুনিয়া আখিরাতের কামিয়াবি অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন।